ফার্মগেট মেট্রো রেলের মাঝখানে রাজাবাজারে এক হাজার ষাট বর্গফুটের প্রায় রেডি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। রহমান রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই দরকারি জায়গা রাজাবাজার। এটি পড়েছে পশ্চিম রাজাবাজার, একদম স্কয়ার হসপিটাল থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট দূরত্বে। শুধুমাত্র স্কয়ার হসপিটাল থেকে না, আপনারা যদি এলিভেটেড এক্সপ্রেস থেকে আসেন সেখান থেকেও কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পায়ে হেঁটে, আপনার মেট্রো রেল অর্থাৎ ফার্মগেট মেট্রো রেল স্টেশন থেকেও পাঁচ থেকে সাত মিনিট পায়ে হেঁটে এখানে অর্থাৎ পশ্চিম রাজাবাজারে এক হাজার ষাট বর্গফুটের প্রায় রেডি প্রায় ready three bed three bath এবং তিনটা ব্যালকনি সহ চমৎকার flat নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, প্রথমে flat টা একটু দেখাই, শেষে আমি এট এ গ্লান্স সব তথ্য বলে দিব। শুরুতে আপনারা দেখছেন এটা একটা মাস্টার বেডরুম। আমি যদি এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এইখানে টোটাল জমি আছে আট কাঠা, বিল্ডিংটা হচ্ছে জি প্লাস এইট, নয়তলা। আমি একটু দেখাই, এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে লিফট। লিফটের একদম সামনে বেশ ভালো একটা জায়গা আছে, স্পেস আছে। এই সাইডে একটা ইউনিট আছে, এখানে এখানে দুইটা ইউনিট আছে, এই সাইডে দুইটা ইউনিট আছে আর এই সাইডে দুইটা ইউনিট আছে। সো এখানে আপনারা দেখেন সামনের সাইডে একটা আছে, পিছনের সাইডে একটা আছে, অর্থাৎ এক কথায় চারটা ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটই সমান। বিশেষ করে আমি বলবো একদম তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম এবং কোনোটাতে দুইটা ব্যালকনি আছে, কোনোটাতে তিনটা ব্যালকনি আছে। আপনারা যদি দেখেন বা এন্ট্রেন্সটা যদি দেখেন, এই যে আমরা লিফটের যে জায়গা, লিফট থেকে লিফট থেকে বের হলে আপনারা এই দিক থেকে অর্থাৎ হাতের বামে দুইটা ইউনিট, এই সামনে একটা ইউনিট আছে আর এইদিকে একটা ইউনিট আছে। আমি যদি এই ইউনিটে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঢোকার সাথে সাথে এই যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেস এক হাজার ষাট, তারপরে ড্রয়িংটা একটা স্পেস এবং ডাইনিং স্পেসটা আলাদা, ড্রয়িং ডাইনিং আলাদা। এটা হচ্ছে ড্রয়িং স্পেস আর এটা হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সামনে একটা বেশ ভালো ফুল হাইট, এপাশে একটা আপনার একটা সুন্দর একটা জায়গা থাকবে ফ্যামিলি লিভিংয়ের জন্য। এটা যদি ডাইনিং হয়, এটা ফ্যামিলি লিভিং, অর্থাৎ ড্রয়িং ডাইনিং। তিনটা বেডরুম। প্রথম যে বেডরুম আছে সেটা হচ্ছে আমি বলবো যে এটা এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, এটা এটা কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম, এটা ফার্স্ট বেডরুম, এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইডে কিন্তু ছোট্ট একটা ব্যালকনিও থাকবে। আর এদিক থেকে আপনার ড্রয়িং তো এটা দেখলেন, এটা ডাইনিং। এই সাইডে রয়েছে একটা রুম, এটা মাস্টার বেডরুম।
ইয়েস, আমি যদি একটু মাস্টার বেডরুমটা দেখাই, এটা দশ বাই বারো মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, এর সাথে রয়েছে একটা ব্যালকনি, এটা সামনের দিকে ফ্রন্ট সাইডে একটা ব্যালকনি। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, অর্থাৎ আপনার গেস্ট বেডরুম দেখলেন, মাস্টার বেডরুম দেখলেন, রান্নাঘর দেখলেন, আর এটা অর্থাৎ শুরুর দিকে আমি যেটাতে ছিলাম এটা একটা রুম, সেটা হচ্ছে চাইল্ড বেডরুম, যেটার সাথে সামনের দিকে একটা ব্যালকনি আছে এবং এর এর সামনের সাথে যে ব্যালকনি আছে সেটা, এর পাশাপাশি এদিকে হচ্ছে একটা ওয়াশরুম, বেশ ভালো একটা বড় ওয়াশরুম। ইয়েস ভিউয়ার্স, আপনারা অলরেডি ফ্ল্যাটটা দেখে ফেললেন। এটির লোকেশনটা হচ্ছে পশ্চিম রাজাবাজার, স্কোয়ার হসপিটাল থেকে একদম কাছে, ফার্মগেট মেট্রো রেল থেকে কাছে, এলিভেটেড এক্সপ্রেস থেকে কাছে, অর্থাৎ ইন্দিরা রোডেরও খুব কাছে। এই জায়গায় আট কাঠা জায়গায় জি প্লাস এইট নয়তলা বিল্ডিং, প্রত্যেক ফ্লোরে চারটা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটেই এক হাজার ষাট বর্গফুট এবং প্রত্যেকটা ফ্লোরে চারটা ইউনিট হওয়ার কারণে প্রত্যেকটা ইউনিটেই তিনটা করে বেডরুম আপনারা দেখলেন, তিনটা করে বাথরুম এবং কোনো কোনো ক্ষেত্রে তিনটা করে ব্যালকনিও রয়েছে। একদম প্রায় রেডি, প্রায় আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ ডান। এখন শুধুমাত্র প্লাস্টার করা হবে, আর কিছুদিনের মধ্যে এটা হ্যান্ড ওভার হবে। অর্থাৎ এটা হ্যান্ড ওভার হবে ছাব্বিশে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর, অর্থাৎ সামনের বছর ডিসেম্বর মাসে, মানে প্রায় সব কিছু মিলে এক বছরের মধ্যে এটা হ্যান্ড ওভার হবে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে সব তথ্য বলে দিলাম। এটার সাথে যে সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই থাকবে, অর্থাৎ লিফট, জেনারেটর, আর এর সাথে কার পার্কিং সব কিছুই কিন্তু থাকবে। যারা এই ধরনের flat কিনতে যাচ্ছেন, বিশেষ করে বলবো ভালো একটা লোকেশনে flat কিনতে যাচ্ছেন, আপনারা দেরি না করে zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে এই ফ্ল্যাটটি ভিজিট করাবো এবং এটার ডিটেলস অর্থাৎ প্রাইস সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। সো ভিউয়ার্স, যাদের দরকার, প্রায় রেডি flat দরকার, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।